বেশ, আমি স্ক্রিনের সামনে বেশ কিছু মিডিয়াম ধরনের গাভী দেখতে পাচ্ছি আর কি। এগুলো সব মিডিয়াম ধরনের গাভী, খুব একটা বড় না, সব ফ্রিজিয়ান জাতের গাভী আর কি। এবং দেখেন এই যে এটা সম্ভবত চার দাঁতের একটি গাভী, সঙ্গে একটা বাছুর রয়েছে। তো ভাই এটা কয় দাঁত? চারটা। বাছুর কোনটা?
জন
ও বয়স জোয়ান না? কি বাছুর এটা?
বেটা বাচ্চা
তো দর্শক দেখেন এটা আট দাঁতের একটি গাভী, সঙ্গে ষাঁড় বাছুর রয়েছে, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি। আচ্ছা, তো এর আগে দুধ কেমন হয়েছে?
আটশো
আট সের। তো দর্শক দেখেন যেহেতু মিডিয়াম ধরনের গাভী, মোটামুটি আট লিটারের মতো দুধ হয়েছে আর কি। তাহলে দাম চাচ্ছেন কত?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। কেমন বলে?
বিশ হাজার বল, একশো বিশ।
বিশ হাজার বলে না? তো শেষ পর্যন্ত কত বলে দিয়েছেন?
শেষ পর্যন্ত তিরিশ বলছে।
একশো তিরিশ।
দুধের বাজার খারাপ।
তো দর্শক দেখেন ভাই বলছে যে শেষ পর্যন্ত একশো তিরিশ হাজার বলে দিচ্ছে আর কি। সঙ্গে একটা ষাঁড় বাছুর হয়েছে, গতকালই বাচ্চা দিচ্ছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপে হাটে, দেখেন এটা প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। দর্শক দেখেন এখানে আমরা আর একটা গাভী দেখতে পাচ্ছি। কি ভাই, কি কেনাকাটা শেষ? তো দর্শক দেখেন এখানে আরেকটা গাভী। তো ভাই এটা কয় দাঁত? কয় দাঁত হয়েছে এটা? তো দর্শক দেখেন, চারটে না আটটা? আটটা। আট দাঁত না, জোয়ান হয়ে গেছে। এটা বাছুর? তো দর্শক দেখেন বেশ বড় সাইজের একটা বকনা বাছুর হয়েছে আর কি। কতদিন বয়স ভাই?
এক মাস।
তো দর্শক দেখেন এক মাস বয়স হয়েছে আর কি। দেখেন একেবারে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বাছুর হয়েছে, রানী শঙ্কর আর কি।
রানী বাচ্চা,
দেখেন এক মাসের মতো বয়স হয়েছে। তো ভাই এটা দুধ কেমন নামছে, হচ্ছে কেমন?
দুধ সকালবেলা আটটা সাড়ে আটটা।
মোটামুটি কি এগারো বারোটা দুধ হয় নাকি?
হ্যাঁ,
তো দর্শক দেখেন যেহেতু এক মাস বয়স হয়েছে বাছুরের একেবারে হান্ড্রেড পার্সেন্ট দুধ নেমে গেছে। আপনারা চাইলে দেখে শুনে একেবারে প্রমাণ করে নিতে পারবেন আর কি দুধ কেমন হয়, দরদাম ঠিকঠাক হইলে দেখে শুনে প্রমাণ করে নিতে পারবেন আর কি।
গরু তলা বাটে একশো,
তো ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাও একশো সত্তর,
একশো সত্তর না কেমন বলে?
মানুষ দেড়শো এরকম বলতেছে, দেড়শো দেড় দেড় ভাঙ্গে।
তো দর্শক দেখেন একশো সত্তর চাওয়া দাম, তো দেড়শো কিংবা দেড় ভাঙে বলে আর কি। মোটামুটি এগুলো বাছুর তো একেবারে খুব ভালো মানে আর কি, হাই কোয়ালিটি। হয়তো দুই বছর দুই তিন মাস কিংবা ছয় মাস পরে বাছুরের দাম হয়তো ষাট সত্তর আশি হাজার হয়ে যাবে আর কি। বাছুরের কোয়ালিটি যথেষ্ট ভালো। তো দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকেন। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়, হাটে যথেষ্ট ভিড়। দেখেন আমরা আরো বেশ কিছু বাছুর সহ গাভী দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক দেখেন এখানে বেশ বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। কয় দাঁত আছে ভাই? কয় দাঁত? চার দাঁত না? এটা কি বাছুর? তো দর্শক দেখেন চার দাঁতের একটি গাভী, বকনা বাছুর, বেশ বড় সাইজের গাভী আর কি। ভাই প্রথম না দ্বিতীয়? প্রথমবার না? দুধ কেমন হচ্ছে? তো দর্শক দিন ভাই বলছে মোটামুটি দশ, কে একটা নেই নাকি মোট? তো দর্শক বলছেন যে মোটামুটি একটা নিয়ে দশ লিটার দুধ হচ্ছে। বেশ বড় সাইজের একটা গাভী আর কি। দেখেন যে আমাদের ক্রেতারা আসছে আর কি, দেখে যে আমাদের বাইরে দেখতেছে, দেখেন ক্রেতারা আসছে। যেহেতু দেখেন যখন ওনারা ক্রেতারা আসে আর কি, আমরা একটু স্পেস দিই যাতে ওনারা কথাবার্তা বলতে পারে।
এদিকে আমরা এই গাভীর সঙ্গে তথ্য আপনাদের পরে জানাবো। এই যে বাইরে আসছে দরদাম করবো। ভাই কত চাইতেছেন এটা? দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই ধন্যবাদ। তো বেশ দেখেন ভাই ছোট করে জিজ্ঞেস করলাম আমাকে, ভাই বলছে দুইশো পঞ্চাশ চাচ্ছে, যাই হোক এগুলো হয়তো দুইশোর আশেপাশে কেনা বেচা হবে। এখানে যে ভাই হেঁটে হেঁটে দেখাচ্ছে, দেখেন যে হাঁটে হাঁটে দেখাচ্ছে আর কি। তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, এগুলোর দাম জানাবো। দেখেন দর্শক এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। তো দর্শক দেখেন এই যে আরেকটা দেখি, আর দর্শক এখানে মোটামুটি বেশ বড় বড় সাইজের গাভী দেখেন, এগুলো অবশ্যই যে অন্য জায়গায় বাঁধা হচ্ছে। দেখেন বেশ বড় সড়ো, হয়তো সর্বোচ্চ চার দাঁত হইতে পারে, প্রথমবার বাচ্চা দিছে গাভীটা, বেশ বড় সাইজের গাভী। এবার এটা কত হয়েছে? কত হয়েছে?
দুইশো পাঁচ।
তো দর্শক দেখেন দুইশো সোজা দুইশো পাঁচ বললো আর কি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। বেশ ভালোই মনে হলো গাভীটা। আর দর্শক আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। দেখেন বাইরে এখানে যে বেশ কিছু গাভী ধরে আছে, এখানে এখানে অনেক গাভীর আমদানি হচ্ছে। এই যে দেখেন এই যে হয়ে গেল, কুমিল্লার ব্যাপারে আর কি নিয়ে চলে যাচ্ছে।
কি না না না।
এটা কত হয়েছে ভাই? হয় না আর কি। দর্শক দেখেন ফিরে আনতেছে তো দু এক হাজারের জন্য বেঁচে আছে। দেখি আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো।